পাঁচ নাম্বার, পীরের কাছে মুরিদ না হলে তাদের কোনো ইবাদত কবুল হবে না। অথচ কোরআন এবং হাদিসে মুরিদ হওয়ার কথা আসছে, তবে এই ফরজ না সেটা। মুরিদ হওয়া সুন্নত, মুরিদ হওয়া কি না ফরজ না। ফরজ তখন হবে যখন ওটা কোরআনের দ্বারায় দলিল পাওয়া যাবে।
এই দরবারের আরেকটি বইয়ের নূরে হক গঞ্জে নূর কিতাবের পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যে লেখা হয়েছে, পীরের নিকট দীক্ষিত না হলে কোনো বন্দিগি কবুল হবে না, অর্থাৎ পীরের নিকট বায়াত না হলে কোনো ইবাদত কবুল হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পীরের নিকট বায়াত হওয়া এটি ইসলামের মধ্যে এর কোনো ভিত্তি নেই, এর কোনো নজির নেই।
হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় ভক্তি মহব্বত করো এবং তার নৈকট্য লাভের উপায় বা উসিলা তালাশ করো। সূরা মায়েদা আয়াত পঁয়ত্রিশ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহিস সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মহান সুরেশ্বর দরবার শরীফের বিরুদ্ধে অপপ্রচারের জবাব দানে পঞ্চম পর্ব নিয়ে। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এখন আমরা শুনব শামসুল ওলামা হজরত মাওলানা জান শরীফ শাহ Sureshwari রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে মুফতি আজম আবু তাহের সাহেব কিবলা রহমানপুরী রহমতুল্লাহ আলাইহির ভাষ্য কি।
সুরেশ্বর হুজুরের কেবলা কাবা, জানু বাবার ডাক নাম, আসল নাম শাহ সুফি সৈয়দ মৌলানা আহমদ আলী সাহেব সুরেশ্বর দরবারের। ইনিও আউলিয়ায়ে কামেলিনদের মধ্যে অন্যতম হাফিজি হুজুর। সে হুজুরের সাথে গোয়ালনন্দর থেকে তান এখানে আসেন, অথচ তিনি এক বছর আগে তার মৃত্যু হইয়া গেছে। মৃত্যুর পরে এই হুজুরের দেওবন্দ থেকে ফাঁস করি আবার কালে স্টিমারে বসা দুইজন একই বিছনার মধ্যে বসে খায় নামাজ পড়ে, বসে খায় নামাজ পড়ে। যখন এইখানে সুরেশ্বর দরবারে এখানে আসছেন তখন ইনি নামে গেলেন, যাইয়া বলল যে আহমদ সুফি আহমদ আলী সাহেবের সাথে দেখা হয়েছে, জানু বাবার সাথে, তার সাথে। কয় কি কো, অসম্ভব, উনি তো দুই বছর দেড় বছর আগেই নাই। কয় হ, আমি নমাজ পড়ছি তার ফিসে, খানা খাইছি একসাথে, ঘুমাইছি একসাথে, ন গোয়ালনন্দ কোথায় আর এখানে দরবার। কয় না তো ভুল করছো। পরে আইয়া ইনকোয়ারি করে দেখেছে ঠিকই ইনি আরো এক বছর আগে ইন্তেকাল করছেন। বলেন একবার আলহামদুলিল্লাহ। সৈয়দুল মুরসালিন ইনি বড়, ইনি ওই সমস্ত অলি আল্লাহদের মধ্যে একজন অন্যতম রিজালুল গায়েব, যখন যা চায় তখনই তা করিতে পারে।
এখন আমরা শুনব মহান সুরেশ্বর দরবার শরীফের বর্তমান গদিনেশীন পীর ও মুর্শিদ কেবলা হিজরি পনেরো শতকের মোজাদ্দেদ মর্দে মোমেন আলহাজ সৈয়দ শাহ সুফি বেলাল নুরি আল Sureshwari মাদ্দাজিল্লাহুল আলী সম্পর্কে মুফতি আজম আবু তাহের সাহেব কিবলা রহমানপুরী হুজুরের ভাষ্য কি।
হযরত শাহ সুফি জমানার মুজাদ্দিদ আলহাজ জনাব বিলাল নুরি মদ্দুল্লাহুল আলী, তিনি এলমে বাতেনের মালিক, এলমে জাহেরের মালিক, এলমে শরীয়তের মালিক, এলমে তরিকতের মালিক, এলমে বাতেনের মালিক। সোজা কথা, এলমে জাহের, এলমে বাতেন, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত, এলমে হুজুরি, এলমে খিজিরি, এলমে লুদুনি, এই সমস্ত এলেমের তাৎপর্য অনুসারে উনি বিশ্বাসী এবং এগুলি উনি আমল করছেন। আমি আজ বিশ বৎসর যাবৎ তার দরবারে আসা যাওয়া করি, হিসাব করছি গত রাত্রে বিশ বৎসর যাবৎ আমি আসা যাওয়া করি। আমি কোরআন সুন্নাহর বিপরীত কোনো ফেল, কোনো কর্ম তার দরবারে আমি দেখি নেই। যা দেখছি ওলি আল্লাহদের নিয়ম কানুনই পালন করছেন। কারণ কোরআন সুন্নাহর বিপরীত কোনো কাজ আজ বিশ বৎসর আমি দেখি নেই। যা কোরআন সুন্নাহর পক্ষে দেখছি, সত্য দেখছি, এবং কোনো সময় ঘোষা করিয়ে কোনো কথা মানুষকে বলেন নাই, বরং এটার মধ্যে নীরব থাকেন।
তথাকথিত নামধারী আলেমগণদের মধ্যে পঞ্চম কথা ছিল জনাব সাইদুর রহমানের মতে বায়াত হওয়া ইসলামে এর কোনো ভিত্তি নেই। অপরপক্ষে তথাকথিত মুফতি ইমরান হোসেনের মতে মুরিদ হওয়া ফরজ নয়, সুন্নাত। পীর শব্দটি কোরআন মাজিদে নেই, কারণ পীর শব্দটি ফার্সি ভাষা হতে বাংলা ভাষায় প্রবেশ করেছে। যেমন নামাজ, রোজা, ফিরেস্তা, খোদা ইত্যাদি শব্দগুলো কোরআন শরীফে নেই, কারণ উহা ফার্সি শব্দ। তবে এর প্রতিটি শব্দেরই প্রতিশব্দ কোরআন মাজিদে রয়েছে। যেমন নামাজের প্রতিশব্দ সালাত, রোজার প্রতিশব্দ সাওম, ফেরেশতার প্রতিশব্দ মালাকুত ইত্যাদি। আবার সালাত আরবি শব্দ স্থান বিশেষ বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। অনুরূপভাবে পীর ফার্সি শব্দের প্রতিশব্দ পবিত্র কোরআন শরীফের বিভিন্ন স্থানে বিভিন্ন শব্দে ব্যবহার করেছেন, যথা অলির বহুবচন আউলিয়া, মোর্শেদ ইমাম এর বহুবচন আইম্মা, হাদি, সিদ্দিকিন ইত্যাদি। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বায়াতে রাসূল, বায়াতে রিদওয়ান সম্পর্কে বলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা আপনার হাতে বায়াত হচ্ছিল তারা আসলে আল্লাহর হাতেই বায়াত হচ্ছিল, তাদের হাতের উপরে ছিল আল্লাহর হাত। সূরা ফাতাহ আয়াত দশ। হে মুমিনগণ, তোমরা অনুসরণ করো আল্লাহ পাকের, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর রয়েছে তাদের। সূরা নিসা আয়াত উনষাট। উলিল আমরের মানে হলো ন্যায় বিচারক, ধর্মীয় নেতা, অলি আউলিয়া, পীর মুর্শিদ ইত্যাদি।
আল্লাহ তাআলা আরও বলেছেন, অনুসরণ করো তাদের যারা তোমাদের কোনো বিনিময় কামনা করে না, অথচ তারা সুপথ প্রাপ্ত। সূরা ইয়াসিন আয়াত একুশ। অতএব তোমরা যদি না জানো তবে যারা জানেন তাদের নিকট হতে জেনে নাও। সূরা আম্বিয়া আয়াত সাত। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভক্তি করো এবং সাদেকিন সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সূরা আত-তাওবা আয়াত একশো উনিশ। নিশ্চয়ই আল্লাহ পাকের রহমত মুহসিনিন আউলিয়া কিরামগণের নিকটবর্তী। সূরা আরাফ আয়াত ছাপ্পান্ন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় ভক্তি মহব্বত করো এবং তার নৈকট্য লাভের উপায় বা উসিলা তালাশ করো। সূরা মায়েদা আয়াত পঁয়ত্রিশ। এইভাবে পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা অসংখ্যবার ওলি আউলিয়া পীর মুর্শিদের নিকট বায়াত বা দীক্ষা গ্রহণের জন্য নির্দেশ দিয়েছেন। তাহলে কি ওই সমস্ত তথাকথিত নামধারী আলেম ওলামাদের মতে আল্লাহর হুকুম ফরজ নয় কি? নাউজুবিল্লাহ। এই শ্রেণীর ব্যক্তিদের জন্যই আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যাকে সৎ পথে পরিচালিত করেন সে সৎ পথ প্রাপ্ত হয়, এবং তিনি আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন আপনি কখনো তার জন্য কোনো ওলিয়ে মুর্শিদ অর্থাৎ পথ প্রদর্শককারী ও সাহায্যকারী পাবেন না। সূরা কাহাফ আয়াত সতেরো।
খাতেমুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উপরে সূরা অবতীর্ণ করেন। এই সূরাটার নাম হলো সূরা ফাতাহ, জয়যুক্ত। এর মধ্যে বলা হয়েছে, হে রসুল, যারা আপনার হাতে বয়াত নিতেছে তারা আপনার হাতে বয়াত নিতেছে না, বরং আমি মাবুদের হাতে বয়াত নিতেছে। দেখলে কোরআন মে ইয়াদুল্লাহ কে শান মে সুরত মুর্শিদ কো তু সিনো মে ছুপায়ে যা। আল্লাহ পাকে সরসর করিয়া নাযিল করছে, ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। হে রসুল, যারা আপনার প্রতিজ্ঞার সাথে প্রতিজ্ঞা মিলিত হইয়া একরার করতেছে, ওয়াদা করতেছে এবং আপনার হাতে বয়াত হইতেছে, বিক্রি, বয়াত অর্থ বিক্রি যাওয়া, আপনার হাতে বিক্রি যাইতেছে, তারা আপনার হাতে নয় বরং আমি মাবুদের হাতে বিক্রি যাইতেছে। এরপর তারপরে রাসূলুল্লাহর ওয়ারিস আছে আমার নবীর ওয়ারিস, ওয়ারিস তো ওলামাগণ, তো ওলামারা আমার পরিবর্তে, ওলামাগণ, পীরগণ, মুর্শিদগণ আমার পরিবর্তে। আর মুরিদের অর্থই হলো মরে যাওয়া। আমি আপনার কাছে একদম কোনো সাউন্ড করব না, কোনো আওয়াজ করব না, এটা কেন করেন এই শব্দ বলবো না, আমি একদম মরা। আল মুরিদু কালমাইয়েতে এন্দা শেখ, এই একটা হাদিস মুসলিম শরীফে, আল মুরিদু কালমাইয়েতে এন্দা শেখ। আরেকটা হাদিস আছে, আল মুরিদু কালমাইয়েতে এন্দাল গাসাল। একটা সূরা ফাতিহা, আবার তাহাতার সাজারা, দুই জায়গা। এইটা মুখতাসর কথা। হযরত সিদ্দিক আকবর রাসূলুল্লাহর শ্বশুর, পয়লা খলিফা, তিনিও পীরি মুরিদি সম্বন্ধে লিখছেন, এ আহলে বায়াত, যারা আওলাদে রসুল, আহলে বায়াত, এদের হাতে হাত দিও। যারা আওলাদে রসুল নয়, আওলাদে সৈয়দ ফ্যামিলি নয়, এদের সাথে যদি কারো যোগাযোগ থাকে তো হে হাতে হাত দিও, কারণ পিওর হাত। আমাদের সুরেশ্বর হুজুরের কেবলা কাবা, জানু বাবার ডাকনাম, আসল নাম শাহ সুফি সৈয়দ মৌলানা আহমদ আলী সাহেব সুরেশ্বর দরবারের। ইনিও আউলিয়ায়ে কামেলিনদের মধ্যে অন্যতম। আজও তিনি আমাদের এই রুমে আমাদের সামনে আছেন, আমাদের সমস্ত কথাগুলি জানেন, আমাদের দেখতেছেন, তিনি দেখতেছেন আমাদেরকে। কারণ কিতাবে লিখছে, আমি কিতাবের রেফারেন্স দিব খুলিয়া খুলিয়া, আল আউলিয়াউ ইউজাদু ফি আমাকিনিন মুখতালিফাতিন বে আনিন ওয়াহিদিন। আল্লাহর অলি যারা খাঁটি অলি, তারা এট এ টাইম বহু জায়গায় উপস্থিত থাকে, এট এ টাইম, এন এক সেকেন্ডের ভিতরে, এক ফলকের মধ্যে, এক ফলকে সায়ার করে সারাটি জাহান। এটা বাংলা। আর আমার সাধারণ বাংলা হইল যে আল্লাহর অলিগণ কবরেও আছে, হাসরেও আছে, মিজানে আছে, ফলসেরাতে আছে, দুনিয়াতে আছে, আখেরাতে আছে, আল্লাহ পাকের দরবারে আছে, সব জায়গায় ওদের আল্লাহ আছে, ও আসেল, এদের মখলুক মেহায় শামিল। সেখানে আল্লাহর সাথেও কথাবার্তা হইতেছে, এখানে জন জনসাধারণ পাবলিক নরনারী এদের সাথেও আছেন, এখানে মুর্শিদের সাথেও আছেন, সব জায়গায় যে থাকে সে শক্তিটা হইল অলি আল্লাহদের। আল্লাহ উলিয়াউ ইউজাদু ফি আমাকিনিন মুখতালিফাতিন বে আনিন ওয়াহিদিন। এই সমস্ত অলি আল্লাহদের জিয়ারত কাবা স্বয়ং করে। কাবার কাবার জিয়ারত অলি আল্লাহরা করে না, তারা পাহাড়ে জঙ্গলে থাকে, আর কাবা সেখানে আসিয়া জিয়ারত করে। এরকম স্তরের লোক হাজারো, বোয়ালি কলন্দর, মস কলন্দর, খাজা বাবা তো অনেক ঊর্ধ্বের, গৌসে পাক মহিউদ্দিন জিলানি যার নামের গুণে আগুন হইয়া যায় পানি, তিনি অনেক ঊর্ধ্বের।
নাজারতু ইলা বিলাদিল্লাহি জামাকা খারদালাতিন আলা হুকমে ইত্তিসালি। আমি গাউসে পাক যখন ধ্যানে থাকি, আল্লাহর ধ্যানে, তো আকাশ পাতাল সবটা শস্য পরিমাণ কোথায় কি আছে আমি দেখি। আমি ইচ্ছা করলে, আমি গাউসে পাক ইচ্ছা করলে আকাশকে ভেঙিয়া মিসমার করে জমিনে ফেলা দিতে পারি। এই ক্ষমতা রাব্বুল আলামিন আমাকে দিয়েছে, এটা আমার ক্ষমতা নয়, রাব্বুল আলামিন আমাকে এই ক্ষমতা দান করছেন। তো গাউসে পাকের যারা ভক্ত, খাজা বাবা আজমিরের যারা ভক্ত, ভক্তের ভক্ত ভক্ত, তাদের মধ্যে এইরকম শক্তি, তার মধ্যে আমাদের জানু বাবার এই শক্তি। মৃত্যুর পরেও আমার অলিউল্লাহ হাফিজি হুজুর, সে হুজুরের সাথে গোয়ালনন্দর থেকে তার এখানে আসেন, অথচ তিনি এক বছর আগে তার মৃত্যু হইয়া গেছে। মৃত্যুর পরে এই হুজুরের দেওবন্দ থেকে ফাঁস করি আবার কালে স্টিমারে বসা দুইজন একই বিছনার মধ্যে বসে খায়, নামাজ পড়ে, বসে খায়, নামাজ পড়ে। যখন এইখানে সুরেশ্বর দরবারে এখানে আসছেন, তখন ইনি নামে গেলেন, যাইয়া কইল যে আহমদ সুফি আহমদ আলী সাহেবের সাথে দেখা হয়েছে, জানু বাবার সাথে, তার সাথে। কয় কি কো, অসম্ভব, উনি তো দুই বছর দেড় বছর আগেই নাই। কয় হ, আমি নমাজ পড়ছি তার ফিসে, খানা খাইছি একসাথে, ঘুমাইছি একসাথে, ন গোয়ালনন্দ কোথায় আর এখানে দরবার। কয় না তো ভুল করছো। পরে আইয়া ইনকোয়ারি করে দেখেছে ঠিকই ইনি আরো এক বছর আগে ইন্তেকাল করছেন। বলেন একবার আলহামদুলিল্লাহ। সৈয়দুল মুরসালিন ইনি বড়, ইনি ওই সমস্ত অলি আল্লাহদের মধ্যে একজন অন্যতম রিজালুল গায়েব, যখন যা চায় তখনই তা করিতে পারে। সে আওলাদ আমাদের জানু বাবার আওলাদে পাক, তার মধ্যে আমার হজরত শাহ গদিনিশিন নুরি বিলাল সাহেব।
আমি আরেকটা প্রশ্ন করছি, আল্লামা জালালউদ্দিন রুমি উনি বলেছেন যে যার পীর নাই শয়তান তার পীর। কোরআন সুন্নাহর আলোকে এর জবাবটা চাচ্ছি।
হুম ওই মুসলিম শরীফ আছে, মানলাম ইয়া কোনো শেখ আফালাহু শেখর শয়তান, যার শেখ নাই তার শেখ হইল শয়তান, সুতরাং শেখ থাকতে হবে।
তার মানে পীর থাকতে হবে।
হ্যাঁ, ওই থাকতে হবে। মানলাম ইয়া কোনো শেখ আফালাহু শেখ শয়তান, সে কোনো রাস্তা পাইতো না, মৌতের সময় পাইতো না, কবরেও পাইবে না, হাসরেও পাইবে না।
হ্যাঁ,
এই জন্য সে আগেই তৈয়ার হইতে হইবে পীরের কাছে নিজের বিক্রি করার জন্য। মানলাম ইয়া কোনো শেখ আফালাহু শেখ শয়তান,
কবরে বা হাসরে পাওয়া যাবে না। এখানে তো হুজুর আমরা একটা জিনিস জানি যে কিয়ামতের দিনে আল্লাহ রসুল হাবিব পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হবেন একমাত্র সাফায়াতকারী। তো উনি যদি একমাত্র সাফায়াতকারী হন, যেটা আলেম ওলামারা বলে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপন আপন পীর মুর্শিদ তারা কি কাজে লাগবে? আপনি বলছেন কিছুক্ষণ আগে যে যার পীর নাই তার শয়তান, শয়তান তার পীর, এবং যার পীর নাই সে কবরে হাসরে মিজানে কোথাও জায়গা পাবে না।
জায়গা পাইবে না। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এই আয়াতের তাফসিরে লিখছে, তাফসিরে মাআলিমুত তানজিলে,
তো প্রশ্ন,
এবং আরেকটি কিতাব আছে আল্লামা কাজী আয়াজ শেফা শরীফে, হাসরের দিন উলি আল্লাহরা যখন হাসরের মাঠে দাঁড়াইবেন, মানুষ তিন কাতার হইবে, নবীদের, অলিদের এবং আম পাবলিকের।
জি,
তখন অলি আল্লাহগণ কে আল্লাহ পাকে বড় মায়া মহব্বত করে, আল্লাহ পাকে নিজ হাতে অলিদের বেহেশতের পোশাক পিন্ধাইবে, বেহেশতের পোশাক পিন্ধাইয়ে বেহেশতের পোশাক অলঙ্কৃত করবে, ফুলের হার দিবে, দিয়ে আল্লাহ বলবে যাও বেহেশতে যাও। তখন অলি আল্লাহরা আল্লাহর কাছে কইবে যে আল্লাহ আমরা বেহেশতে যাইতে চাই না, আমরা যাইব না। কেন? আমাদের কিছু ভক্ত মুরিদান আছে, এরা কোথায়? বলে এরা তোমার হুকুমে ফেরেশতারা নিয়ে দোজখে ফেলাই দিছে, হে ঘরে ছাড়া আমার ভক্ত মুরিদ ছাড়া আমি বেহেশতে যাইব না, তুমি যতই অলঙ্কৃত করো। তখন বলবো যাও, তোমার ভক্ত মুরিদ চিনবে? অবশ্যই চিনব। ও চিনিয়া লইয়া আসো। তো ওইদিকে যে আগুন জ্বলতেছে, আগুন রে এই রওনা করতেছে, এই মুহূর্তে কইবে যে আগুন তুমি ঠান্ডা হইয়া যাও, এবং আমার অলিদের ভক্ত আইতেছে, ভক্তদের পায়ের তলে চলে যাও। তো আল্লাহর হুকুম করতে দেরি, আর ঠান্ডা হইতে দেরি হইবে না, পায়ের তলে চলবে, ধোঁয়া টোঁয়া সব ঠান্ডা।
হইতে দেরি নাই।
তখন পিসাবেরা যাইয়া যার যার মুরিদান চিনি ফেলবে, চিনিয়া লইয়া আইবে, আসো তুমি রহিমুল্লাহ, তুমি করিমুল্লাহ, এভাবে নাম ডাকি ডাকি সব লইয়া আসবে। আসার পরে তখন আল্লাহ পাকের কাছে কইবে যে এগুলো লইয়া আসছি, এগুলো দাও পাঠাও। কই কারা থামো, এখন চলে যান। কয় না এখনও যাইব না, আরও কিছু আছে। তো যারা অল্প পীর মুর্শিদ মানছে কিন্তু পুরা মানে নাই, এলমে জাহের মানে নাই, বেলাতে সোকরা, বেলাতে করবা, বেলাতে উলুল আজম, যে কোনো একটা বেলাতে সবক পূর্ণাঙ্গে পালন করে নাই। তো এরা রয়েছে, কই যাও লই ঘরে লই আইও, তো এগুলো লই আসবে। এখন দুই দল আইলো, একজন ভালো একজন মধ্যম। এখন যাও, কয় এখনও যাইব না। কয় কেন? আরও কিছু ভক্ত আছে, এরা মুরিদ নয়, আমার ভক্ত, আমি হাটে মাঠে গেলে আমার সাহায্য করছে, আমার বস্তাটা আনছে, আমার ব্যাগটা উঠতেছে, গিয়ে ঘরে পৌঁছে দিছে। হেরা ভক্ত নয়, মুরিদ নয়, এমনি আমার ভালো পায়, আমি তাদের ভালো পাইতাম, মহব্বত করতো।
মহব্বত করতো।
তো যাও লইয়া আসো, তো হেদেরও লইয়া আসবে। এখন তিন দল হইল, আসল মুরিদ, মধ্যম মুরিদ, আর মুরিদ নয়, হেরা এমনি এসকা ছিল। তিন দল লইয়া আসবে। তো যাও, তো আল্লাহ আমি আগে যাইব না, আমার তিন দলকে আমি আগে দিব, তিন দলের পিছিয়ে আমি যাইব। উলিয়ে কামেল আমার ফলোয়ার পুরা ফলো করছে, এরা আগে, মধ্যমরা মধ্যমে, আর যারা ব্যাগটা আগুয়াই দিছে, আমার আমার লাঠি সাঠি আগুয়াই দিছে, উপর থেকে নিচে নামাইছে, নিচে থেকে উপরে উঠাইছে, আমার হেল্প করছে, এরা নিচে, এগো ফিসে আমি থাকব। তো তিন দল আগে আর হুজুর ফিসে, হেরা ব্যস্ত পৌঁছতে গেলে তখন হুজুরে যাই পৌঁছবে। এই এটা আল্লামা কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখছে।
প্রাক্তন ফরিদপুর, বর্তমান শরীয়তপুর জেলার নড়িয়া থানার অন্তর্গত সুরেশ্বর গ্রাম। পদ্মার ভাঙনের কোলে দাঁড়িয়ে শ্যামল ছায়াঘন আনন্দের কুঞ্জ নিকেতনে সুরেশ্বর ছোট্ট একটি গ্রাম। আগে সুরেশ্বর গ্রামটি অজ্ঞাত থাকলেও বর্তমানে সুরেশ্বর গ্রামটি অজ্ঞাত নয়, কারণ এই গ্রামে চোদ্দ শতকের মোজাদ্দেদ গাউসে জামান কুতুবুল এরশাদ শাহান শাহে অলি শামসুল ওলামা হজরত মাওলানা সৈয়দ শাহ সুফি আহমেদ আলী ওরফে জান শরীফ শাহ Sureshwari রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভক্তদের জানু বাবা, বাংলা বারোশো তেষট্টি সনের দোসরা অগ্রহায়ণ মাসের শোভে সাদেকের সময় জন্মগ্রহণ করেন। সুরেশ্বর গ্রামের নাম অনুসারে তিনি Sureshwari নামে পাক ভারত উপমহাদেশে সুপরিচিত। তারই আগমনে সুরেশ্বর তীর্থভূমিতে এবং সুরেশ্বরের মাটি খোদা প্রেমিকগণের চোখের সুরমাতে পরিণত হয়েছে। হাজার হাজার আশেক ভক্ত প্রেমিকগণ বাবা সুরেশ্বরীর পবিত্র ওরস শরীফে কাফেলায় কাফেলায় পাগল পাগলিনীর মতো পবিত্র সুরেশ্বর দরবার শরীফে ছুটে যান। একটা প্রবাদ বাক্য প্রচলিত আছে, মন চলেছে সুরেশ্বর, কিসের ছাতার বাড়ি ঘর। হযরত Sureshwari কিবলা তার মাতৃগর্ভে থাকাকালীন তার মাতাজান কিবলা মাওলায়ে দো আলম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হজরত ঈসা আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম, হজরত খাজা খিজির আলাইহিসসালাম ও অসংখ্য নবী অলি গাউস কুতুবগণ প্রায়ই স্বপ্নে দর্শন দান করেন। হজরত জান শরীফ Sureshwari ভবিষ্যতে কুতুবুল এরশাদ ওলিয়ে মোকাম্মেল হওয়ার সুসংবাদ দিতেন। হজরত জান শরীফ Sureshwari রাদিয়াল্লাহু তাআলা আনহু তদানীন্তন ভারতবর্ষের বিদ্যাপীঠ কলকাতার আলিয়া মাদ্রাসা থেকে উচ্চশিক্ষা লাভ করেন। পাঠ্য অবস্থায় কলকাতা মানিকতলার মেহেদিবাগে যুগশ্রেষ্ঠ অলি মোকাম্মেল রসুলে নোমা সৈয়দ ফাতেহ আলী ওয়াইসি কিবলা কাবার নিকট মুরিদ হন। তিনি প্রায় এক যুগ মুর্শিদ কিবলার খিদমতে নিয়োজিত ছিলেন। হজরত Sureshwari বাবা সারা জীবন এমনকি বৃদ্ধ বয়সেও নিরলস কঠোর পরিশ্রমী ছিলেন।
ভীষণ শীতে গভীর রাতে উন্মুক্ত মাঠ প্রান্তরে কাপড় আবৃত অবস্থায় থাকতেন। হযরত Sureshwari কিবলা গভীর রাতে সে সমস্ত জঙ্গলে প্রবেশ করে ধ্যান সাধনায় রত থাকতেন এবং কখনো কখনো জনগণ ওই সমস্ত জঙ্গল হতে নিশি রাতে হযরত Sureshwari কিবলার জিকিরের শব্দ শুনতে পেত। এক মুহূর্তের জন্য তাকে দায়েমি মোরাকাবা মোশাহেদা ছাড়া কেহ কখনো দেখেনি। হযরত খাজা খিজির আলাইহিসসালামের সাথে ঘনিষ্ঠ রুহানিয়াত সম্পর্ক বিদ্যমান ছিল। তিনি গভীর রাতে বুক পানিতে নিমজ্জিত থাকতেন। আবার কখনো কখনো নদীর পানিতে দীর্ঘ সময় ডুব দিয়ে আধ্যাত্মিক সাধনা করতেন। তার কঠোরতম আধ্যাত্মিক সাধনার বর্ণনা দেয়া কারো পক্ষে সম্ভব নয়। তার কঠোরতম সাধনার রহস্য সম্পর্কে একমাত্র আল্লাহ পাকই অবগত ও অবহিত আছেন। এই আশেকে ইলাহি আরেফ বিল্লাহ সারা জীবনকাল কঠোর রিয়াজাত বা কৃচ্ছ সাধনায় অতিবাহিত করেছেন। একদিন তার মুর্শিদ কিবলা হযরত শাহ সুফি ফাতে আলী ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয় ভাজন মুরিদ জান শরীফ শাহ Sureshwari বাবাকে সঙ্গে নিয়ে হুজরা শরীফে প্রবেশ করেন এবং দীর্ঘ সময় হুজরাখানায় অতিবাহিত করে আল্লাহর মারেফাতের দুয়ার তার সম্মুখে উন্মুক্ত করেন। হযরত বাবা সুরেশ্বরীকে বেলায়েত প্রদান করে কুতুবুল এরশাদ মর্তবা দান করেন এবং বলেন, আজ হতে তোমার নাম শাহ আহমেদ আলী রাখা হলো। আল্লাহ পাক তোমাকে এই নাম প্রদান করেছেন। তিনি মুর্শিদের নির্দেশে মহান সুরেশ্বর দরবার শরীফে বিশে মাঘ বাৎসরিক পবিত্র ওরস শরীফ প্রতিষ্ঠা করেন। উক্ত ওরস শরীফ বর্তমানে সপ্তাহব্যাপী অনুষ্ঠিত হয়ে আসছে। হাজার হাজার ভক্তগণ পবিত্র ওরস শরীফে সমবেত হয়ে থাকে। ফলে সুরেশ্বর দরবার শরীফে বিশাল জনসমুদ্রে পরিণত হয়। এই ওরস শরীফের বৈশিষ্ট্য হল উনিশে মাঘ তারিখে মাগরিবের নামাজের ঠিক পরপরই পাঁচটি গায়েবী আশা মোবারক বের হয়। এই আশা মোবারক বের হওয়ার সাথে সাথেই এক অলৌকিক তাৎপর্য মহিমান্বিত হওয়ার মাধ্যমে পবিত্র ওরস শরীফ শুরু হয়। ফায়েজের বন্যা এমনভাবে প্রবাহিত হয় যে ভক্ত হৃদয়ে আকাশ ফাটা কান্না ও জিকিরের হাল বহু দূর দূরান্ত থেকে শোনা যায়। তেরোশো ছাব্বিশ সনে কার্তিক মাসের শেষ দিকে হজরত Sureshwari কিবলা কাবা তার বিশেষ বিশেষ ভক্ত ও মুরিদদের পত্র মারফত খবর পাঠান যে তিনি অগ্রহায়ণ মাসের দুই তারিখে সফরে যাবেন, সুতরাং সকলকে দরবারে উপস্থিত হওয়ার জন্য নির্দেশ দেন।
ভক্তবৃন্দ দরবারে উপস্থিত হতে লাগল। ইতিমধ্যেই হজরত বাবা Sureshwari অসুস্থ হয়ে পড়েন। তার অসুস্থতার খবর চারদিকে বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়লে দলে দলে আশেক ভক্তগণ দরবারে উপস্থিত হতে লাগল। হাজার হাজার ভক্তবৃন্দের পদচারণায় দরবার প্রাঙ্গণে এক গভীর আশঙ্কা ও শোক মিছিলে পরিণত হল। চারদিকে চাপা দুশ্চিন্তা ও অস্থিরতা বিরাজ করছিল। এমনই অবস্থায় দোসরা অগ্রহায়ণ বিকেল পাঁচটা তিরিশ মিনিটে তেষট্টি বছর হায়াত প্রাপ্ত হয়ে ভক্তদের জানু বাবা লক্ষ লক্ষ ভক্তবৃন্দকে শোক সাগরে ভাসিয়ে ইহধাম ত্যাগ করেন। মহান সুরেশ্বর দরবার শরীফের শাহান শাহে অলি নুরি শাহ বাবার মেজর শাহজাদা শামসুল আরেফিন কুতুবুল আকতাব হজরত মাওলানা শাহ সুফি জালাল নুরি আফি আনহুর মেজর শাহজাদা মোর্শেদে তরিকাত শাহ মোজাদ্দেদি বাবা বেলাল নুরি বর্তমান দরবার শরীফের মোন্তাজেম ও গদিনেশিন পীর ও মুর্শিদ কিবলা। তিনি আহলে সুন্নাত ওয়াল জামাত সাবেক সভাপতি, সুরেশ্বরিয়া মিশনের ও আশিকিন আউলিয়া পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি। এছাড়াও তিনি গুলজারবাগ মহান সুরেশ্বরিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা। তিনি মহান সুরেশ্বর দরবার শরীফের সর্বোচ্চ পরিচালনা পরিষদের মহাপরিচালক, রজা শরীফ নির্মাণ কমিটির প্রধান এবং হজরত বাবা জান শরীফ শাহ Sureshwari ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান। তার পিতা কিবলা শাহান শাহ অলি বাবা জালাল নুরির জীবদ্দশায় তিনি অতি শৈশবেই হজরত জান শরীফ শাহ Sureshwari বাবার রুহানিয়াত খেলাফত প্রাপ্ত হন। কয়েকজন লোক স্বপ্নযোগে হজরত Sureshwari বাবার নির্দেশ পেয়ে বাবা বেলাল নুরির নিকট মুরিদ হতে আসলে বাবা বেলাল নুরি তারই পিতা কিবলা বাবা জালাল নুরির প্রতি আদব রক্ষার্থে তাদেরকে বায়াত করতে গড়িমসি করছিলেন। এই ঘটনা বাবা জালাল নুরির নিকট প্রকাশিত হলে তিনি তাৎক্ষণিক মুরিদ করার জন্য বাবা বেলাল নুরিকে নির্দেশ দেন। বাবা জালাল নুরির রওজা মোবারকের পূর্ব পাশে জায়গাটুকুতে হজরত Sureshwari বাবা বসবাস করতেন। হজরত সুরেশ্বর কিবলার সেই মহান পবিত্র জায়গায় বাবা বেলাল নুরি তার পিতাজানের জীবদ্দশায় তারই নির্দেশে আস্তানা শরীফ নির্মাণ করেন।
হজরত Sureshwari বাবার তরিকতের কাজ এবং দারবারিক বিষয়াদি পূর্ণ উদ্যমে চালিয়ে যেতে থাকেন। শৈশব, কৈশোর ও যৌবনে আধ্যাত্মিক কৃচ্ছতা সাধনের প্রতীক হয়ে তিনি বহুবার চিল্লা করেছেন। উনিশশো বিরানব্বই সাল হতে দু হাজার দুই সাল পর্যন্ত বিভিন্ন সময় ভারতের আজমির, শেরহিন্দ এবং মধ্যপ্রাচ্যের ইরাক, জর্ডান, ফিলিস্তিনের বায়তুল মোকাদ্দাস এবং সৌদি আরবের পবিত্র মক্কা আল মোকাররমা ও মদিনা আল মানোয়ারা গমন করত সত্তর হাজারেরও বেশি নবী, সাহাবায়ে কেরাম ও অলি আউলিয়া গাউস কুতুবদের মাজার জিয়ারত করেন। জিয়ারত করে তিনি অসীম রাহমাত, নুরি ফায়েজ ও বেলায়েতের অধিকারী হয়েছেন। তিনি বহুবার পবিত্র হজ ব্রত ও ওমরা পালন করেছেন।
আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে ইনশাল্লাহ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, করোনাকালীন সময়ে নিরাপদ স্থানে থাকুন। আল্লাহ হাফেজ।